জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, ISKCON যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
সাম্প্রতিক সময়ে সনাতনীদের বিভিন্ন কর্মসূচিতে আগুন ঝরা বক্তব্য দিয়ে ব্যাপক আলোচনায় আসেন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী।
আমরা বিগত পনেরো বছর কোথায় ছিলাম? আমরা তো ভাই আন্দোলন যা করেছি, কোন রাজনৈতিক দল দৃশ্যমান আন্দোলন করতে পারেনি।
সোমবার রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি হেফাজতে নেওয়ার পর আবারও আলোচনায় আসেন তিনি। এরপরই দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভে ফেটে পড়েন তার অনুসারীরা। ডিবি কার্যালয়ের সামনেও উপস্থিত হন অনেকে। তবে বিভিন্ন সনাতনী সংগঠনের পক্ষ থেকে তার গ্রেপ্তারের নিন্দা জানিয়ে বিবৃতি দেওয়া হলেও নীরব রয়েছে ISKCON বাংলাদেশ। তিনি ISKCON নেতা হিসেবে পরিচিত হলেও কেন এই সংগঠন এখনও চুপ, সেই উত্তর খুঁজতে গিয়ে জানা গেল অভাবনীয় এক তথ্য। গত জুলাই মাসে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ISKCON থেকে বহিষ্কার করা হয়েছে চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে।
আমি আসি, উনি আমাকে।
শুধু তিনি নন, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকেও অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানান সংগঠনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। চট্টগ্রামের হাটহাজারী গলির ঘটনা প্রসঙ্গে গত নয় নভেম্বর রাজধানীর স্বামীবাগ ISKCON আশ্রমে ISKCON বাংলাদেশ আয়োজিত এক সংবাদ সম্মেলনের বক্তব্যে তিনি বলেন, বহিষ্কৃতদের মাধ্যমে সংগঠিত কোনো কার্যক্রমে ISKCON জড়িত নয়। রাষ্ট্রদ্রোহিতা বা সহিংসতার মতো বেআইনি কাজের সঙ্গে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই।
এটা সনাতনীদের সমাবেশ, এটা হিন্দুদের সমাবেশ, এটি বেদের অনুগামীদের সমাবেশ, এটি সমস্ত সংখ্যালঘু জনগোষ্ঠীর সমাবেশ।
যদিও বাংলাদেশের ISKCON সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে বহিষ্কার হওয়ার পর সম্প্রতি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ ও বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে এবং সেই জোটের মুখপাত্র করা হয় তাকে। দায়িত্ব পাওয়ার পর এই জোট আট দফা দাবিতে রংপুরে সমাবেশ করে। এর আগে গত পঁচিশ অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লাল দিঘির মাঠে আয়োজিত এক মহাসমাবেশ শেষে নিউ মার্কেট মোড়ের জিরো পয়েন্টের স্তম্ভ ও আশপাশের এলাকায় জাতীয় পতাকার উপর ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলনের অভিযোগে চিন্ময় দাস সহ উনিশ জনের বিরুদ্ধে চট্টগ্রামে রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপির এক নেতা এবং সেই মামলায় আটক দেখিয়ে আজ তাকে তোলা হয়েছে আদালতে।
Mohammad Shafiqul Islam, Asian television, Dhaka.